রয়েছেন সৌমেন মহাপাত্র। সৌমেন দা, আজকের বর্তমানে রাজ্য রাজনীতিতে বারবার ট্রেন্ড শোনা যাচ্ছে হিন্দুদের বাঁচানোর জন্য এবং হিন্দুদেরকে ডিভাইডেড করার জন্য কখনো রাম মন্দির, কখনো আবার দেখা যাচ্ছে জগন্নাথ ধাম, এটা নিয়ে বিভিন্ন সময় বিজেপিরা আক্রমণাত্মক শানাচ্ছেন, কি বলবেন এই প্রসঙ্গে?
বিজেপিরা এই রাজনীতি তারা করেন, কিন্তু আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথা বারবার বলেছেন, আপনারা সবাই জানেন যে দেখুন, ধর্ম যে যার অহংকার, ধর্ম তার কাছে গর্ব, উনি ধর্মে আঘাত দিতে চান না। কিন্তু যেখানে ধর্মে কুসংস্কার থাকবে, যেখানে গোঁড়ামি থাকবে, সেটাকে তিনি কখনো মানে মেনে নেন না। তিনি চান সবাই থাকুক, উৎসব হোক, মন্দির মসজিদ গির্জা সবার জন্য থাকুক। অতএব বিজেপি আজকে যেটা বলছেন, রাজনীতি করার জন্য বলতে দিন না। বাংলায় যেহেতু তাদের স্থান নেই, তাই এই জায়গাটা তারা নিয়েছেন।
এই বাংলায় বিজেপি বলছে এই বাংলায় হিন্দুরা ভালো নেই, হিন্দুরা ভালো থাকতে পারে না, শুধুমাত্র তৃণমূল কংগ্রেস আছে বলে, এবং আগামী দিনে দু হাজার ছাব্বিশে যদি বিজেপি আসে তাহলে তাদেরকে নিরাপত্তা সুনিশ্চিত করতে এবং তাদের দায়িত্ব তারা নেবেন বলছেন, কি বলবেন এ প্রসঙ্গে?
বিজেপি কি জানে হিন্দু আর মুসলিম, জৈন খ্রিস্টান সবার রক্ত এক? তাহলে কি তিনি প্রকারান্তরে বলছেন শুধু হিন্দুদের রক্ষা করবেন, মুসলিম জৈন খ্রিস্টান যারা আছেন তারা নিরাপত্তাহীনতায় ভুগবেন?
আগামী দিনে দু হাজার ছাব্বিশের প্রাককালে নির্বাচন রয়েছে এবং ইতিমধ্যেই বিজেপি রাম মন্দির নিয়ে বিভিন্ন সময় আমরা দেখেছি যে ঘটা করে কার্যত তারা অনুষ্ঠান করেছেন। এই জায়গায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ ধাম করেছেন এবং পাল্টা আজকের শুভেন্দু অধিকারী তিনি সনাতনীদের সম্মেলন করেছেন, তিনি বলছেন জালি হিন্দুরা এখানে এসছে, কি বলবেন?
আমি নিশ্চিত করে বলবো, শুভেন্দু অধিকারী একজন বিজ্ঞ, একজন পোড়খা রাজনীতিবিদ। তিনি কোন অ্যাঙ্গেলে কথা বলেছেন আমি জানি না। জালি হিন্দু যদি এখানে আসে তাহলে আমরা সবাই জালি, সেটা যদি তিনি বলেন, এটা বড় দুঃখজনক, ভীষণ দুঃখজনক। তিনি তার সনাতনী এ করুন না, কেউ তো বাধা দেয়নি। আমরা এখানে এসেছি, এখানটা সর্বধর্মের সমন্বয়, এটুকু আমরা বলতে পারি। রাজনীতি করার জন্য রাজনীতিবিদদের অনুরোধ করব, সারা ভারতবর্ষের এখন যা অবস্থা, আসুন না রাজনীতির ঊর্ধ্বে থেকে, এ কথাটা আমার ব্যক্তিগত, একদম ব্যক্তিগত, অখণ্ড ভারতের স্বপ্ন দেখি,
শেষ প্রশ্ন রাখবো আপনার কাছে, এখানে বর্তমানে দেখা যাচ্ছে যে একটা হিন্দু বা মুসলিমের ডিভাইডেড চলছে। বর্তমানে এই রাজনীতির যে ট্রেন্ড শুরু হয়েছে, কোথাও মনে করছেন যে এই রাজনীতির বাংলার মানুষ প্রত্যাখ্যান করবে বলে মনে করছেন?
অবশ্যই অবশ্যই প্রত্যাখ্যান করছেন বললেন, একবার নয় বারবার, তিনবার মমতা বন্দ্যোপাধ্যায় এই আদর্শে বিশ্বাস করে এসছেন। আশা করি ছাব্বিশেও তিনি আসবেন।
আমরা কথা শুনছিলাম সৌমেন মহাপাত্রের সঙ্গে, তিনি পরিষ্কারভাবে জানালেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিনে দু হাজার ছাব্বিশের নির্বাচনের যে ফলাফল হতে চলেছে বা নির্বাচন হতে চলেছে, সেই নির্বাচনে কিন্তু ট্রেন্ড বলছে, তার লক্ষ্য দিক থেকে বলছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার অর্থাৎ নবান্নের মসনদে বসতে চলেছেন, শুধুমাত্র সময়ের অপেক্ষা। হিন্দুদের বাঁচানোর তাগিদে দোহাই দিয়ে কোনোভাবে কেউ রেয়াত পায়নি, আগামী দিনে শুভেন্দুবাবুও রেয়াত পাবে না বলে হুঁশিয়ারি জানাচ্ছেন সৌমেন মহাপাত্র। ABTAK KHABAR-এ চোখ রাখুন।
চাইনিজ, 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 শুধু চাইনিজ কেন, জমিয়ে খাওয়া দাওয়া মানেই কল্যাণীর ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্ট। যেমন সুস্বাদু খাবার, তেমনই রিজনেবল প্রাইস। তাই বাড়িতে বসে আর কি ভাবছেন? এই রেস্টুরেন্টের খাবার এখনও টেস্ট না করে থাকলে আজই চলে আসুন মাল্টি কুইজিন এই রেস্টুরেন্টে, আর তাদের পরিষেবা আপনাদের মন জয় করবেই। এখানে রয়েছে তিন হাজার স্কোয়ার ফিট ব্যাঙ্কোয়েট, দেড় হাজার স্কোয়ার ফিট কনফারেন্স রুম, তিন হাজার স্কোয়ার ফিটের রুপটপ। সুন্দর পরিবেশে পরিবার প্রিয়জন নিয়ে সময় কাটানো কিংবা পার্টি, সব রকম ব্যবস্থাই রয়েছে এখানে। আমাদের ঠিকানা কল্যাণী B by nine C A, Kalyani, Nadia. আর দেরি না করে আজই চলে আসুন ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্টে।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন YouTube hotel and restaurant.
Dolphin School of Hotel Management সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে seven seven nine seven one eight eight one eight eight.